সম্প্রতি আইম্যাল্যান্ড নামে একটি চাইনিজ প্রতিষ্ঠান প্রচণ্ড ক্ষমতা সম্পন্ন একটি টর্চ লাইট আবিষ্কার করেছে। এম এস বত্রিশ মডেল নাম্বারের এই লাইটটির আলো দেড় কিলোমিটারের বেশি জায়গা আলোকিত করতে পারে। এটি বিশ্বের সবচেয়ে উজ্জ্বল ফ্ল্যাশ লাইট হিসেবে পরিচিতি পেয়েছে। চীনের শেনজেনে একটি অন্ধকার পার্কে ফ্ল্যাশলাইটের উজ্জ্বলতা এবং পরিসর প্রদর্শন করা হয়। দুই লাখ লুমেনের এই ফ্ল্যাশলাইটটি দিয়ে অত্যন্ত দ্রুততার সাথে কাগজে আগুন ধরিয়ে দেওয়া সম্ভব। অ্যামেল্যান্ডের general manager young ব্যাখ্যা করেন, আমাদের স্মার্টফোনের উজ্জ্বলতা সাধারণত পাঁচ থেকে দশ লুমেনের মধ্যে হয়ে থাকে।
那我们的手机 亮度大 概可能就是五到十流明这样子，然 后我 们这个电筒就可 以做到 二十万流明。
অন্যদিকে এই ফ্ল্যাশলাইটটি দুই lakh lumen পর্যন্ত পৌঁছাতে পারে।
还有我们汽车 大灯的话，大概就 是一个汽车大灯可 能就是两千流明这样子，就是 最高就 是两千流明。
তুলনামূলকভাবে গাড়ির headlight সাধারণত সর্বোচ্চ দুই হাজার লুমেন উৎপন্ন করে।
但是我 们这个可 以达到那个二十万流明，也就是一百 台汽车灯的亮
এর মানে হলো আমাদের ফ্ল্যাশলাইটটি একশোটি গাড়ির হেডলাইটের সমান উজ্জ্বলতা অর্জন করতে পারে। তিনি আরও বলেন, একটি ফ্ল্যাশলাইটের এত উজ্জ্বল হওয়ার জন্য মূল উপাদানগুলো হলো এর আলোর উৎস, battery এবং তাপ নির্গমন।
源。然后 一个是电池，当然还 有就是它 的散热，如果 你的散热 解决不了的话，然后这个 电筒它也是达不到这么高的 那个亮度的。
যদি তাপ নির্গমন কার্যকরভাবে ব্যবস্থাপনা না করা হয়, তাহলে ফ্ল্যাশলাইটটি এত উচ্চ উজ্জ্বলতা অর্জন করতে পারে না।
所以就说 在这些 技术上面，我们一直 都在研究，然 后一 直都在做到最好。
আইমেল্যান্ডের মতে এই ফ্ল্যাশলাইটটি একটি উন্নত কুলিং সিস্টেম দিয়ে ডিজাইন করা হয়েছে, যা শব্দ কমানো এবং তাপ নির্গমনের জন্য অপটিমাইজড। আইমেল্যান্ড এম এস বত্রিশের বর্তমান মূল্য সাড়ে সাতশো ডলার। ফ্ল্যাশলাইটটিতে একটি স্মার্ট ওলেড ডিসপ্লে রয়েছে, যা ব্যবহারকারীদের মোড, রানটাইম, ব্যাটারি ভোল্টেজ এবং চার্জিং প্রোগ্রেস মনিটর করতে দেয়। তবে লাইটটির ওজনও কিন্তু কম নয়। ছয় দশমিক ছয় পাউন্ড ওজনের এই ফ্ল্যাশলাইটটিতে দুটি প্রতিস্থাপনযোগ্য ব্যাটারি রয়েছে, যা টাইপ সি পিডি একশো ডাব্লিউ সুপারফাস্ট চার্জার ব্যবহার করে দুই ঘন্টায় চার্জ করা যায়। পূর্ণ উজ্জ্বলতায় এই ব্যাটারিগুলোর সাহায্যে লাইটটি টানা চল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে।